জয় গুরু। আজ শ্রাবণ পরিক্রমার নবম দিবস, তাই সুমধুর পবিত্র এই সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার জীবনের একটি হাস্যকর ঘটনা ইষ্টপ্রসঙ্গে আলোচনা করছি। অবশ্যই পুরো ভিডিওটি সকলে শুনবেন এবং সবাই শেয়ার করবেন। একদিন বিকেলে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মা ঠাকুর বাংলার প্রাঙ্গণে পাশাপাশি দুখানা চেয়ারে বসে আছেন। পূজ্যপাদ বড়দা কাছে এসে দাঁড়িয়েছেন। তার দিকে তাকিয়ে শ্রী শ্রী ঠাকুর বলছেন, এই বড় খোকা, তোর পেট বড় হয়েছে কেন? বড়দা উত্তর দিলেন, মা খাওয়াইয়ে খাওয়াইয়ে আমার পেট বড় করিছে। শুনে রসিক শেখর দয়াল ঠাকুরও একটু রসিকতা করার ইচ্ছে জেগে উঠল। বললেন তিনি, আমারও পেট বড় করে দেশে বড় বউ। কাছে বসে আর একটু খাও, এটুকু আর বেশি হবে নানে, এই করে আমার পেট বড় বানাইয়ে দেশে। শ্রী শ্রী বড়মা অন্যদিকে মুখ ফিরিয়ে পিতা পুত্রের এই কথোপকথন শুনছেন আর মৃদু মৃদু হাসছেন। অতি মনোরম তথা হৃদয়গ্রাহী সংসার চিত্র। পূজ্যপাদ বড়দা রোজই এসে আগে শ্রী শ্রী বড়মার কাছে যেতেন, তাকে তৈরি হতে বলে শ্রী শ্রী ঠাকুরের কাছে আসতেন। একদিন বড়দা এসে ঠাকুরকে বললেন, আজ মার শরীর ভালো লাগছে না, মা যাবেন না। পূজ্যপাদ বড়দা নিজেই ড্রাইভ করে হাডসন গাড়িতে করে পিতৃদেব ও মাতৃদেবীকে বাসভবনে নিয়ে যেতেন সকাল আটটার সময়। বড়দা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, আপনি চলেন যাই। শ্রী শ্রী ঠাকুর ওঠার জন্য প্রস্তুত হয়েই ছিলেন। হঠাৎ যেন তার উৎসাহ স্তিমিত হয়ে গেল। বললেন, তাহলে আমিও আর যাব না, রোজ দুজন একসঙ্গে যাই। কলকাতা থেকে নতুন কেনা একটি মোটর গাড়ি এসেছে শ্রী শ্রী ঠাকুর পার্লারে। শ্রী শ্রী বড়মা তার পাশে উপবিষ্টা। ভূপেশ দত্ত দা গাড়িটা এনে দাঁড় করিয়েছেন পার্লারের সম্মুখস্থ প্রাঙ্গণে। শ্রী শ্রী ঠাকুর দেখবেন। গাড়ি দেখার পর শ্রী শ্রী ঠাকুর ভালো বললেন। তারপর বড়মার দিকে ফিরে জিজ্ঞাসা করলেন, কেমন হয়েছে? বড়মাও সংক্ষেপে বললেন, ভালো হয়েছে। তখন ঠাকুর তাকে বললেন, তা তুমি গিয়ে গাড়িটাই একটু পা দিয়ে আসো, তুমি লক্ষ্মী। কি অপূর্ব মিষ্টি কথা, আদেশ কিন্তু সোহাগের সুরে। শ্রী শ্রী বড়মা উঠে গিয়ে গাড়ির দরজা ধরে ভিতরে একটি চরণ রেখে ভিতরে বসার সিট-টিটগুলো দেখে আবার ফিরে এলেন। ঠাকুরবাড়ির বিরাট চত্বরে কাজকর্মের জন্য সবসময়ই কিছু লোক থাকতেন, তাদের দেখাশোনা করতেন শ্রী শ্রী বড়মা। ওদের সঙ্গে কিছু কুকুর ও বিড়ালও তার পোষ্য ছিল। প্রতিদিন ঠাকুরভোগ হয়ে গেলে তারা আহারের জন্য শ্রী শ্রী বড়মার রান্নাঘরের সামনে বসে থাকত। এ ছিল নিত্যদিনের ঘটনা। এই দেখতে দেখতে একদিন রসিক চূড়ামণি ঠাকুরের রঙ্গরস করার বাসনা জাগল। বেশ রসিয়ে রসিয়ে তিনি বললেন, বড় বউয়ের এই সব পোষ্যের দায় তো আমারই। আমার হইছে শিব ঠাকুরের অবস্থা। শিব তো চিকন মাজা দেখে বিয়ে করল, ভাবল এ মেয়ে তো খাবে কম, খরচ বেশি হবে না। শেষকালে দেখে তার বউ ত্রিভুবন বিওয়ে বইছে। এখন সব দায়ই তো তাঁর। তখন শিব ঠাকুর করছে, ক্ষীণ কটি দিঠে বিহা করিনু, তেকর পেটে ত্রিভুবন বৈঠে, এসব দায় হামারি। বলে খুব হাসতে লাগলেন শ্রী শ্রী ঠাকুর। তার প্রেমস্নিগ্ধ রঙ্গপরিহাস সকলে প্রাণভরে উপভোগ করলেন। ঘটনাটি প্রিয়পরম প্রিয়পরমের গ্রন্থ থেকে সংগৃহীত। জয় গুরু।